নিজের স্ত্রীকে খুন করে মহেশ যখন 5 বছর ধরে জেলের ঘানি টানছে, তখন তার মৃত স্ত্রী সশরীরে আদালতে হাজির হয়ে বলল, ধর্মাবতার, আমার স্বামী নির্দোষ, কারণ আমি এখনো বেঁচে আছি। আমার স্বামীকে জেল থেকে মুক্তি দিন। কিন্তু একজন মৃত মানুষ কিভাবে ফিরে আসতে পারে? কি করে এটা সম্ভব? এটা কি অলৌকিক কোনো ঘটনা নাকি বাস্তবে অন্য কিছু? সমস্ত কিছু জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। মহেশ থানায় গিয়ে বলল, আমার স্ত্রীকে পরশুদিন থেকে পাওয়া যাচ্ছে না, আপনারা দয়া করে আমার স্ত্রীকে খুঁজে দিন। আমার বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে, ওরা কান্নাকাটি করছে, বাড়িতে কাজের অসুবিধা হচ্ছে। দায়িত্বে থাকা অফিসার নিখোঁজ ডায়েরি নেওয়ার আগে জিজ্ঞেস করলেন, কোনো ঝগড়া ঝামেলা হয়েছিল আপনাদের মধ্যে? মহেশ উত্তর দিল, না। আবার জিজ্ঞেস করলেন, কোনো রিলেটিভের বাড়ি যায়নি তো? মহেশ বলল, না, আমি সব খোঁজ নিয়েছি। অফিসার তারপর মহেশের স্ত্রীর নাম, ঠিকানা, কবে থেকে নিখোঁজ, নিখোঁজ হওয়ার সময় পরনে কি ছিল, এইসব অনেক তথ্য জেনে নিয়ে নিখোঁজ ডায়েরি করে নিল। মহেশ বাড়ি ফিরে গিয়েও সমস্যাতেই পড়ল, কারণ দু দুটো ছেলে মেয়ে, তাদেরকে দেখাশোনা করবে কিভাবে? তার উপরে আবার তার আর্থিক অবস্থা ভালো নয়, দিনমজুরি করে কোনো রকমে পেট চলে। বয়স্ক বাবা মাও আছেন বাড়িতে, অবশ্য মা আছেন বলেই দুবেলা দুমুঠো এখন খেতে পাচ্ছে। ছেলে মেয়ে দুটোকে বাবা মায়ের ভরসায় রেখে দিনমজুরের কাজে যেতে পারছে। অথচ মহেশের জীবনটা এমন ছিল না। দিনমজুরি করে দিন কাটলেও এক সময় সে সুখ শান্তিতেই ছিল। মহেশের তখন বিয়ে হয়নি, সংসারে শুধুমাত্র মহেশ এবং তার বাবা মা। মহেশের বাবা এবং মহেশ দুজনেই দিনমজুরের কাজ করে, মা বাড়ির কাজ করে। কিন্তু সব বাবা মা চায় নিজের ছেলে মেয়েকে সংসারী করতে, তাই মহেশকেও বিয়ে দিয়ে দিলেন। বিয়ে হলো রূপালী নামের একটি মেয়ের সাথে। রূপালীদের বাড়ি তাদের গ্রাম থেকে কিছুটা দূরে একটা গ্রামে। রূপালী দেখতে শুনতে মোটামুটি ভালো, লেখাপড়াও জানে, তবে তাদের সংসারের অবস্থা খুব একটা ভালো নয়। কিন্তু তাতে কি, সমানে সমানে আত্মীয়তা করাটাই সবচেয়ে ভালো। তাই রূপালী ও মহেশের বিয়ে হয়ে গেল। দেখতে দেখতে তাদের দুই সন্তান হলো, বড়টি ছেলে, ছোটটি মেয়ে। এমনিতে ভরা সংসার, তবে এবার এই সংসারে অভাব অনটন বাড়তে থাকলো, কারণ মহেশের বাবা বয়স বাড়তে থাকায় প্রতিদিন কাজে যেতে পারে না। উপার্জন বলতে শুধুমাত্র মহেশের, কিন্তু সংসারে সব মিলিয়ে 6 জন মানুষ। তখনই রূপালী ও মহেশ ভাবতে থাকলো, এর থেকে কি করে বের হওয়া যায়। মহেশ গাড়ি চালাতেও জানতো, দিনমজুরের কাজ ছেড়ে তাই গাড়ি চালানোর কাজ শুরু করলো। তাতে কিছুটা উন্নতি হলেও তেমন কিছু হলো না, কারণ মহেশের বাবা এখন কাজ করতে পারে না। মহেশ ভাবল, গাড়িটা যদি নিজের হতো তাহলে গাড়ির ভাড়া এবং তার ড্রাইভার হিসেবে উপার্জন দুটো মিলিয়ে অনেকটাই টাকা পেত। মহেশ আর রূপালী তাই একটা চার চাকা মারুতি ভ্যান কেনার সিদ্ধান্ত নিল। টাকা পয়সা কিছুটা ধার করবে এবং বেশিরভাগটাই ব্যাংক থেকে লোন নেবে। লোনটা পাওয়া গেল রূপালীর নামে। মহেশ নতুন গাড়ি নিয়ে এসে চালাতে থাকলো। কিছুদিনের মধ্যেই তারা বুঝতে পারল তাদের সিদ্ধান্ত কতটা সঠিক। এখন তারা দুটো পয়সা দেখতে পাচ্ছে। সংসার খরচ চালিয়ে এবং ব্যাংকের ইএমআই চালিয়ে অন্যদের থেকে নেওয়া লোনও প্রায় শোধ হয়ে এসেছে। কিন্তু এমন সময়ে ঘটল একটা অঘটন। মহেশের গাড়ি অ্যাক্সিডেন্ট করলো। মহেশের শরীরে চোটাঘাত খুব একটা না লাগলেও গাড়িটা দারুণভাবে ক্ষতি হলো। মহেশ খুব দুশ্চিন্তায় পড়ে গেল, কারণ গাড়ি না চললে গাড়ির ইএমআই কি করে দেবে, সংসার কি করে চলবে, আবার গাড়িটা মেরামত করতে অনেক টাকা লাগবে যেটা ওর কাছে নেই। কিন্তু মহেশকে তো যে করেই হোক টাকা জোগাড় করতেই হবে, ব্যাংক তো আর টাকা দেবে না। তাই একমাত্র উপায় কিছু পরিচিত মানুষ যারা তাকে টাকা ধার দিয়েছিল, কিন্তু তাদের টাকা তো এই সবেমাত্র সে শোধ করেছে, তাদেরকেই বা কি করে আবার টাকা চাইবে? এইসব যখন সে ভাবছে তখনই বিশ্ব জুড়ে, দেশ জুড়ে এলো এক ভয়ানক মন্দা। শুরু হলো করোনার জন্য লকডাউন। তাই না পেল ও কারো কাছে টাকা ধার, আর না ছিল সম্ভাবনা ওই সময় আবার গাড়ি ভাড়া খাটার। তাই বাধ্য হয়ে আবার দিনমজুরের কাজ শুরু করলো। যদিও এই কাজ পাওয়াও খুব কষ্টকর হয়ে উঠল, কিন্তু তবুও কষ্ট করে হলেও দিনমজুরের কাজ করে সবার জন্য ডাল ভাত জোগাড় করার চেষ্টা করলো। এদিকে গাড়ির ইএমআই জমা না দিতে পারায় ব্যাংক থেকে নিয়মিত লোক আসতে থাকলো এবং লোনটা যেহেতু রূপালীর নামেই, তাই তারা রূপালীকেই বারবার তাগাদা করতে থাকলো। তাই এবার শুরু হলো রূপালী এবং মহেশের মধ্যে এই নিয়ে ঝগড়া ঝামেলা, ব্যাংকের পাওনাদারকে এড়িয়ে চলা এবং মহেশের সঙ্গে ঝগড়া। রূপালী এই দুটো জিনিসকে এড়িয়ে চলার জন্য সে মাঝে মধ্যেই বাবার বাড়িতে গিয়ে থাকতে শুরু করলো। আর তখনই রূপালীর জীবনে ঘটল তৃতীয় ব্যক্তির আগমন। রূপালী তাদের বাবার বাড়ির গ্রামের একটি ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ল। মহেশ এই বিষয়টা জানতে পেরে খুব কষ্ট পেল। ছেলে মেয়ে দুটোর কথা ভেবে নিজের মনের কষ্ট সহ্য করে রূপালীকে বোঝানোর চেষ্টা করল। রূপালী সংযত হলো এবং বাবার বাড়ি যাওয়া কমিয়ে দিল। এইভাবে চলতে চলতেই হঠাৎই একদিন রূপালীকে আর খুঁজে পাওয়া গেল না। সে ব্যাংকে যাবে বলে বেরিয়েছে, কিন্তু আর বাড়ি ফিরে আসেনি। ওদিকে তার বাবার বাড়িতেও সে যায়নি। অন্যান্য আত্মীয় বাড়িতে খোঁজখবর নিয়ে সেখানেও না পেয়ে মহেশ থানায় গিয়ে নিখোঁজ ডায়েরি করে এলো। মহেশ খুব সমস্যায় পড়ে গেল। বাড়িতে কাজ কে করবে, বিশেষ করে 5 বছরের ছোট মেয়েটাকে কে দেখবে? তবুও বয়স্ক মা এখনো আছে, তাই মেয়েটা ঠাকুমার কাছে থাকে। মা আছে বলেই সবার জন্য দুটো রান্না বান্না করে।
এইভাবেই প্রায় এক বছর কেটে গেল। মহেশ বেশ কয়েকবার থানায় গিয়ে খোঁজ নিয়ে এসেছে, কিন্তু কোনো খোঁজ নেই। হঠাৎ একদিন পাশের গ্রামের মাঠ থেকে মাটি খুঁড়ে পুলিশ উদ্ধার করল এক কঙ্কালসার দেহ। বোঝাই যাচ্ছে বেশ কিছুদিন আগে কোনো মহিলাকে মেরে ফেলে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। শনাক্তকরণের জন্য হাড়গোড় ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। তবে মৃত মহিলার পরনে ছিল নীল রঙের শাড়ি আর হাওয়াই চপ্পল। আর রূপালী হারিয়ে যাওয়ার সময় তার পরনেও ছিল নীল রঙের শাড়ি এবং হাওয়াই চপ্পল, যেটা মহেশ নিজে নিখোঁজ ডায়েরি করার সময় নোট করিয়েছে। ওই সময় রূপালীর খোঁজ করতে গিয়ে পুলিশ জানতে পেরেছিল নিখোঁজ হওয়ার আগের দিন সন্ধ্যায় অনেকেই মহেশ ও রূপালীকে ওই রাস্তায় একসাথে যেতে দেখেছিল। তাই মহেশের দেওয়া তথ্য, তখনকার প্রত্যক্ষদর্শীদের বিবরণ এবং এখনকার কঙ্কালসার মৃতদেহ, এই সমস্ত কিছু মিলিয়ে পুলিশ মহেশকে গ্রেপ্তার করল নিজের স্ত্রী রূপালীকে খুন করার দায়ে। রাখা হলো তাকে পুলিশ কাস্টাডিতে। পুলিশের জেরায় শেষ পর্যন্ত মহেশ স্বীকার করল সে খুন করে দেহটা মাটিতে পুঁতে দিয়েছে। মহেশকে তাই খুনের দায়ে জেলে পাঠানো হলো। এদিকে মহেশের বাড়িতে তার ছেলে ও মেয়ে এবং বুড়ো বাবা মা খুবই অসহায় হয়ে পড়ল। সংসার চালানোর জন্য 14 বছরের নাবালক ছেলেকেই দিনমজুরের কাজ শুরু করতে হলো। নাবালক ছেলেটা কষ্ট করতে শুরু করলো তার ছোট্ট বোন এবং বৃদ্ধ দাদু ঠাকুমায়ের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। এইভাবেই প্রায় 4টে বছর পেরিয়ে গেল। তখনই হঠাৎ মহেশের কেসটা অন্যদিকে মোড় নিল। মহেশের সরকারি আইনজীবী বিপিনবাবু মহেশকে জেল থেকে ছাড়িয়ে আনার যখন কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, তখনই সে বিশেষ একটা সূত্রে জানতে পারল প্রায় বছরখানেক আগে আরও একটা বিবাহিত মহিলা নিখোঁজ হয়েছে, যার ডায়েরি পর্যন্ত থানায় করা হয়নি এবং তার পরনেও ছিল নীল রঙের শাড়ি ও হাওয়াই চপ্পল। বিপিনবাবু তাই রূপালীর ডিএনএ রিপোর্ট আদালতে পেশ করার জন্য অ্যাপিল করলেন। আর সেই রিপোর্ট দেখেই সবাই চমকে গেল। রূপালীর জন্মদাতা মায়ের সাথে মৃত রূপালীর ডিএনএ রিপোর্ট মিলছে না। তার মানে ওই দেহটা রূপালীর নয়। একদিকে মৃতদেহ রূপালীর নয়, অন্যদিকে মহেশ নিজে স্বীকার করেছে সে তার স্ত্রীকে খুন করে মাটিতে পুঁতে এসেছিল। কোনটা সত্যি? এটার জন্য এই কেসটা আবার কোর্টে উঠল। আর এই কেসের যেদিন শুনানি চলছে, কেস কোন দিকে মোড় নেবে কেউই জানে না।
সেই সময় রূপালী সশরীরে ওই কোর্টে এসে হাজির। সবাই দেখে হতবাক হয়ে গেল। রূপালী হাত জোর করে বলল, ধর্মাবতার, আমার স্বামী নির্দোষ, সে আমাকে খুন করেনি, তার প্রমাণ আমি নিজে, আমি এখনো বেঁচে আছি। বিচারক জিজ্ঞেস করলেন, তাহলে এতদিন কোথায় ছিলে তুমি, কেনই বা লুকিয়েছিলে? রূপালী বলল, ক্ষমা করবেন ধর্মাবতার, আমি এক বড় অপরাধ করেছিলাম। সংসারে অভাব অনটন আর স্বামীর সঙ্গে প্রতিনিয়ত অশান্তির জেরে আমি অন্য এক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ি এবং তার সাথেই থাকার জন্য ঘর থেকে বেরিয়ে যাই। তারপর আমি এদিকে আর কোনো খোঁজ খবর রাখিনি। কিন্তু নতুন সম্পর্কের তিক্ততা যখন বুঝতে পারলাম, সেখানে যখন প্রতিনিয়ত অশান্তি, অনিশ্চয়তা ও হতাশা দেখতে পেলাম, তখন ঠিক করলাম বাড়ি ফিরে যাব, আমার স্বামীর পায়ে ধরে ক্ষমা চাইব। যদি কোনো রকমে ক্ষমা করে দেয় তাহলে আমি বাড়িতেই থাকব। কিন্তু কোন মুখে আমি যাব সেটাই যখন কদিন ধরে ভাবছি, তখনই খবরে প্রচার হলো এই কেসের ঘটনা। আমি খবরের কাগজ না পড়লেও সমস্ত নিউজ চ্যানেল এবং পেপারে ওঠা খবর আমার কানেও এলো। কেউ না জানতে পারলেও আমি জানতে পারলাম সমস্ত কিছু। জানতে পারলাম আজকেই এই কেস আবার কোর্টে উঠবে। তাই দেরি না করে আমি ছুটে এলাম আমার স্বামীকে বাঁচানোর জন্য এখানে এই আদালতে। বিচারক এবার মহেশকে জিজ্ঞেস করলেন, তুমি তাহলে কিভাবে স্বীকার করলে যে তুমি তোমার স্ত্রীকে মেরে ফেলে মাটিতে পুঁতে দিয়েছ? কেন মিথ্যা স্বীকার করেছ? মহেশ বলল, ধর্মাবতার, আমার অপরাধ নেবেন না। আমার স্ত্রীর পরকীয়ার কথা জনসমক্ষে আনতে চাইনি, তাই ও যে কারোর সাথে চলে যেতে পারে এই সন্দেহের কথা আমি পুলিশের কাছে বলিনি। তবে কার একটা মৃতদেহ পাওয়ার পর পুলিশ আমাকে ধরে নিয়ে এসে অকথ্য অত্যাচার করেছে। অত্যাচার করেছে এটা স্বীকার করানোর জন্য যে আমি আমার স্ত্রীকে খুন করে মাটিতে পুঁতে দিয়েছি। তাই আমি যখন মার খেতে খেতে কষ্ট আর যন্ত্রণা যখন আর সহ্য করতে পারিনি, তখন আমি স্বীকার করে নিতে বাধ্য হয়েছিলাম যে আমি আমার স্ত্রীকে খুন করেছি। বিচারক বললেন, এখন আদালত তোমাকে মুক্তি দেবে, কারণ তুমি যে খুন করনি সেটা প্রমাণ হয়ে গেছে। কিন্তু তুমি কি তোমার স্ত্রীকে আবার মেনে নেবে? তাকে কি ক্ষমা করে দেবে? যদিও এটার জন্য আদালত তোমাকে কিছু বলবে না, আমি মানবিকতার খাতিরে তোমাকে জিজ্ঞেস করছি মাত্র। মহেশ বলল, হ্যাঁ ধর্মাবতার, আমি আমার স্ত্রীকে মেনে নেব, তবে এজন্য নয় যে সে আমার প্রাণ বাঁচিয়েছে, বরং এজন্য মেনে নেব যে সে এখন অনুতপ্ত এবং আমাকে মুক্ত করতে ছুটে এসেছে। তার মানে আমার জন্য ওর সহানুভূতি আছে। তাই আমি আমার ছেলে মেয়েদের কথা ভেবে আবার নতুন করে শুরু করব। তবে আমার এই সিদ্ধান্তের কথা ভেবে অন্য কোনো মেয়ে যাতে এরকম ভুল না করে, কারণ সব পুরুষ মানুষই সমান নয়, আর সব পুরুষ মানুষ সব সময়ই সব জিনিসকে ক্ষমা করে না। বিচারক এবার রূপালীর দিকে তাকিয়ে বললেন, তুমি কি কিছু বলতে চাও? রূপালী জোরহাত করে বলল, ধর্মাবতার, আমি এটুকুই বলতে চাই, আমার মতো ভুল যাতে কেউ না করে, কেউ পরকীয়া না করে এবং অন্য কারো টানে নিজের স্বামী সংসার ছেড়ে না যায়। কারণ যে দুঃখ যন্ত্রণার কথা ভেবে আমরা হয়তো নিজের স্বামী সংসার ছেড়ে চলে যাই, সেখানে গিয়েও হয়তো আরও বেশি দুঃখ যন্ত্রণা পেয়ে থাকি। উপরি হিসাবে থাকে বেশ কিছু প্রিয় মানুষদের থেকে দূরে থাকার কষ্ট। এরপর রূপালী মহেশের কাছে গিয়ে তার পায়ে ধরে বলল, আমাকে তুমি ক্ষমা করো। মহেশ বলল, চলো আমরা আবার জীবনটাকে নতুনভাবে শুরু করি। আদালত দেখল এক পুনর্মিলন, যার একদিকে ছিল বিনা অপরাধে 5 বছর ধরে জেল খাটা এক আসামি, আর অন্যদিকে এক কলঙ্কিত নারী, যে মৃত হিসাবে ঘোষিত ছিল, কিন্তু আজ সে জীবিত। আজ সে কলঙ্ককে মুছে ফেলতে না পারলেও তার মন আজ পরিশুদ্ধ। সে আবার নতুন করে তার সংসার করতে চায়। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনারাই বলুন, মহেশ রূপালীকে ক্ষমা করে কি ঠিক করেছে, নাকি সে ভুল করেছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।